নমস্কার সকল দর্শকদের, সাহাবাবুর আদি ঢাকেশ্বরীর পক্ষ থেকে আমি সৌভিক, সঙ্গে গোপালদা। আজকে যেটা রিকোয়েস্ট করে সবাই যে বেনারসি, বেনারসি তাও আবার রিজনেবল রেঞ্জে। দেখুন, আমাদের কিন্তু সব রকম রেঞ্জের রাখতে হয়, যেহেতু এই প্রতিষ্ঠানটা সবাইকে নিয়ে, শুধু পশ্চিমবঙ্গ নয় সারা বিশ্ব থেকে আমাদের কাছ থেকে সবাই বিয়ের কেনাকাটা করে। একটাই জিনিস, সেটা হচ্ছে দাম্পত্য জীবনের সুখ সমৃদ্ধি। এই জিনিসটা কিন্তু আমরা মানে বংশ পরম্পরভাবে পুজো দিয়ে বাবা বিশ্বনাথের কাছে কামনা করে আসি যে আপনাদের যে বেনারসিটা নিয়ে আমাদের কাছ থেকে আপনি যে নতুন জীবনে পা দিচ্ছেন সেটা যেন সুখের হয়, শান্তির হয় এবং অনেক অনেক সমৃদ্ধিতে ভরে ওঠে। তা সেজন্যই সবাই একটু আলাদাভাবে আমাদের বেনারসিটা দেখে, সবাই একটু চায় যে হ্যাঁ একবার bridal বেনারসি মানে সাহাবাবুর কাছে দেখে আসি। তা সেই জায়গাটা, সেই বিশ্বাসটা, সেই জিনিসটা আমরা কিন্তু বজায় রাখার জন্য রিজনেবল রেঞ্জেও মঙ্গল বেনারসি করিয়েছি। তার সঙ্গে গোপালদা আছে, গোপালদা সাজিয়েছো। প্রথম শাড়িটার ব্যাপারে তুমি বলে দাও।
আজকের যে বেনারসিগুলো আছে সবই কিন্তু একদম মোটামুটি খুবই রিজনেবল, কিন্তু লুক কিন্তু খুব হাই লুক।
আচ্ছা, একদম
হ্যাঁ, প্রথমটাই যেটা দেখানো হচ্ছে না, মঙ্গল বেনারসি দিয়ে শুরু করেছি আমরা। লাল, যেটা সাহাবাবু বলেন যে বাবা বিশ্বনাথকে পুজো দিয়ে উনি পারচেজ করেন।
খুব সুন্দর।
হ্যাঁ, এইটটি টোয়েন্টি কাউন্টার।
এটা কিন্তু এইটটি টোয়েন্টি কাতান। কি হয় দেখুন, আমরা কিন্তু যদি রেঞ্জটা কমাই তাহলে কিন্তু ফ্যাব্রিকটাতেও কিছু কম্প্রোমাইজ আমাদের করতে হয়।
একদম একদম
দেখুন, পিওর সিল্কের হলে এটারই দাম হয়ে যায় ষোলো হাজার সতেরো হাজার, কিন্তু সেই ডিজাইনটা কিন্তু আমরা এখানে আনিয়েছি।
ষোলো সতেরো হাজার। হুম, আনিয়েছি।
সেই সেই জায়গাটা থেকে আপনি কিন্তু লুকস আর ফিলটা কিন্তু সেম পাবেন, কিন্তু সিল্ক মার্ক আমরা দিতে পারবো না, কিন্তু তার বদলে আপনার রিজনেবল রেঞ্জ হয়ে যাবে।
হুম, হুম, দিতে পারবো না। হুম, দেখুন এই বুটিটা কিন্তু একদম পিওরের মধ্যে খুব খুব বুটি, পিওরেরই বুটি, মানে এই
পিওরেরই বুটি, মানে পিওর বেনারসিরও কিন্তু একটা সেগমেন্ট হয় বুটি, সেইগুলো যাতে দেখেই চেনা যায়।
হুম হুম একদম চেনা যায়।
কিন্তু সেই জিনিসগুলো এখন আমরা সেমিতে করাচ্ছি শুধু আপনাদের রিকোয়েস্টে। তার জন্যই আপনাদের কাছে আজকের এপিসোডটা খুব স্পেশাল হতে চলেছে। এই শাড়িটার দাম চার হাজার পাঁচশো পঁচাত্তর, ফোর ফাইভ সেভেন ফাইভ। দেখুন, এই ডিজাইনের কিন্তু আপনি পিওরেও পাবেন, কিন্তু এখন আবার পিওরটা আমরা চেঞ্জ করিয়ে দিচ্ছি, আরও নতুন আপডেট ডিজাইন আসবে পিওরে, যেহেতু এই ডিজাইনটা আমরা কমে করিয়ে ফেলেছি।
একদম একদম একদম।
Four thousand five hundred seventy five with blouse piece, with blouse piece.
With blouse,
Blouse পিসটা কিন্তু একটা designer brocade blouse.
blouse piece, brocade blouse
আচ্ছা, ওটা বিয়ের বেনারসি হলো। এরপর চলে এলাম আমরা রিসেপশন।
reception.
দেখুন, ময়ূরকণ্ঠী কালার একটা ট্রেন্ড, মানে জানি না কতদিন এই ট্রেন্ডটা চলবে, কিন্তু দেখুন ফ্যাশন ওয়ার্ল্ডে সবসময় চেঞ্জ হতে থাকে।
হুম, চেঞ্জ হয়েছে একদম।
তা সেই জন্য আমরাও কিন্তু আমাদের কারিগরকে দিয়ে অনেক রকম চেঞ্জেস করাই। এইটা দেখুন, মিনে বুটি, মিনে বর্ডার, মিনে আঁচল, তার মধ্যে ট্রিপল টোন।
মিনে বুটি। হুম, ট্রিপল টোন,
এই শাড়িটা খুব light weight. First of all প্রত্যেকটা শাড়ি লাইট ওয়েট, ওটার আলাদা করে বলার কিছু নেই।
একদম light, লাইট ওয়েট,
মানে এখন সবাই কিন্তু ফ্যাশনেবল ভাবে শাড়িগুলোকে পরতে পারে, সেটাও কিন্তু আমরা মাথায় রাখি, কারণ না হলে সবাই অ্যাভয়েড করছে শাড়ি পরা।
একদম একদম
সেটা হলে কিন্তু আমাদের খুব মানে কষ্ট হয়। দেখুন, এটা ইন্ডিয়ান ট্রেডিশন, এটাকে বজায় রাখতে হবে, তার জন্যই এতে অনেক ইনোভেশন আসছে। লাইট ওয়েট করানো হচ্ছে, ইউনিক কালার্স করানো হচ্ছে, খুব সুন্দর লাগবে দেখতে। তার জন্য রিসেপশনের এই শাড়িটার দাম মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ, ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
চার হাজার পাঁচশো টাকা এই ধরনের একটা মিনেকারি বেনারসি, মানে কতটা bridal, কিন্তু অনেক bridal সেটা।
সত্যি তাই, মানে দেখুন সবাই খোঁজে যে হ্যাঁ একটা জায়গায় যাব যেখানে সঠিক দামে সঠিক জিনিসটা পাবো, উইথ ব্লাউজ পিস, এবং সমস্তটা কিন্তু দারুণ উইভিং করা মিলে।
হুম উইভিং, হ্যাঁ
তা সেই জায়গাটাই হচ্ছে সাহাবাবুর আদি ঢাকেশ্বরী। আর এখন আমরা আছি বেনারসির গদিঘর।
গদিঘর
মনে রাখবেন বেনারসির গদিঘর, এটাও কিন্তু আমাদের কলেজ স্ট্রিটেই রয়েছে। কলেজ স্ট্রিটে আমাদের পাঁচটা শোরুম, আর একটা হতে চলেছে পাঁচই আগস্ট, তা সেটাও কিন্তু এক্সক্লুসিভ গদিঘর।
পাঁচই আগস্ট
এখন আমরা আছি বেনারসির গদিঘর, যেখানে অপরূপ কিছু বেনারসির কালেকশন পাবেন, তার সাথে পাবেন বিয়ের সমস্ত শপিং এর একটা ওয়ান স্টপ সলিউশন, ওয়ান স্টপ ডেস্টিনেশন.
একদম
আপনারা চলে আসুন। এইটা যাবে একটা দারুণ রানী কালার, এটাও কিন্তু ডুয়াল টোন রানী, তাই না?
রানী কালার, ডুবাল টোন রানী। হ্যাঁ
সেই লালচে রানী অনেকে বলে
হুম এর পাড়ের জড়িটাও কিন্তু একটু অন্যরকম দাদা, তাই না?
একদম, মানে সেই ব্রাইটনেসটা একটু কম। অনেকে বলে না যে একটু হোয়াইট গোল্ড জারি যায়, তাদের জন্য এই শাড়িটা খুব সফট, মেটেরিয়ালটা খুব সফট, সুন্দর এইটি টোয়েন্টি সিল্ক রয়েছে।
হুম জড়িতে, হ্যাঁ একটু খুব সফট,
দাম রয়েছে চার হাজার ছশো পঞ্চাশ টাকা, four thousand six hundred fifty. এটা কিন্তু self, all body self, একদম খুব সুন্দর শাড়িটা।
self self একদম
এনগেজমেন্টে পরুন, ওটা যদি হয় রিসিপশন, এটা এনগেজমেন্টে দারুণ।
দারুণ লাগবে।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠান যেগুলো আছে প্রত্যেক কটাতেই কিন্তু আপনারা এই শাড়ি পাবেন, কিন্তু বেনারসির এই একটা জিনিস যে এক পিসের আর এক পিস হয় না, বেনারসি সব ইউনিক।
হুম হ্যাঁ হয় না, এটা হচ্ছে একটা ইউনিক
তা এই শাড়ির ধরন, কালার সমস্ত কিছু কিন্তু আমাদের অন্যান্য ব্রাঞ্চে অবশ্যই পাবেন, হতে পারে সেমটাও পেয়ে যেতে পারে।
পেয়ে যেতে পারে একদম।
বর্ধমান, বহরমপুর, শিলিগুড়ি, কুচবিহার এবং ঢাকা, বাংলাদেশ প্রত্যেক কটা জায়গায় আসুন, দেখুন আর দেখবেন সাহাবাবুর ছবি, মানে বাবার ছবিটা দেখে একটু মানে ক্রস চেক করে নেবেন যে আপনার ঠিক জায়গায় আপনি এসেছেন, ঠিক আছে।
হ্যাঁ একদম সঠিক জায়গায় এসছেন নাকি আপনি?
এটা যাচ্ছে একটা বিউটিফুল শাড়ি, বাহ, এটা কালারটা কি বলবে গোপালদা?
মানে ক এটা কস মানে ব্লু আর পার্পেল, পার্পেল ভায়োলেট,
ব্লু আর ভায়োলেট, ব্লু আর ভায়োলেটের ডুয়াল টোন, সঙ্গে একটু মাঝারি, মানে সব রকম ভ্যারাইটি আছে।
মাঝারি বুটি,
গোপালদা দেখিয়ে দিয়েছে যে কন্ট্রাস্ট কেমন লাগছে, কন্ট্রাস্টে পাটলি কেমন লাগছে।
একদম একদম
পাটলিটা দেখুন, কনসেপ্টটা মিহি জাল, তাতে মিনে করা হয়নি, তার সঙ্গে আবার কন্ট্রাস্টে সরু বর্ডার, এটাও কিন্তু মাথায় রাখতে হবে।
একদম মিহি জাল, মিনে মিনে করা আছে, সরু বর্ডার
এগুলো সব কিন্তু আপডেটেড ডিজাইন, যেগুলো আমরা ফিডব্যাক পেয়েছি আমাদের আগের আগের যারা ব্রাইডস আছেন তারা আমাদেরকে অনেক সাজেশন দেয়।
একদম।
এটাও কিন্তু আমরাও আশা করি আপনারাও আমাদের সাজেশন দেবেন যে আর কীরকম শাড়ি আপনারা চাইছেন বেনারসিতে।
দাম রয়েছে seven thousand eight hundred seventy five. এইটা কিন্তু একদম প্রিমিয়াম লুকসে রয়েছে, এটাও পিওরে আপনি পাবেন।
হ্যাঁ একদম পিওরও পাবেন।
পিওরের দাম হবে ছাব্বিশ হাজার টাকা,
না, আরেকটা আছে ষোলো হাজার।
ষোলো হাজার, মানে দেখুন স্টেপ ওয়াইজ ছাব্বিশ হাজার যেটা বললাম সেটা পুরো হ্যান্ড ওভেন, হাতে তৈরি pure silk with silk mark.
হুম হ্যান্ড, হ্যাঁ ওটা হচ্ছে Silk mark.
আচ্ছা, এটার দাম কত শুনলেন? সাত হাজার আটশো পঁচাত্তর। তাহলে বুঝতে পারছেন যে একুশ হাজার টাকা যখন কম, তাতে কিন্তু ডিজাইন, টেক্সচার সমস্ত কিছুটা পেলেন, কিন্তু সিল্ক মার্কটা আমরা দিতে পারবো।
হুম হুম পেলেন না, কিন্তু শাড়ির ফিলটা আপনি পেলেন।
শাড়ির ফিলটা অবশ্যই পিওরের মতো।
হুম একদম
আচ্ছা, যারা কুচবিহার এবং শিলিগুড়িবাসী আছেন তারা অনেকে বলেন যে দাদা আপনি যেটা দেখাচ্ছেন সেটা আমরা ওখানে পাচ্ছি না। সেটা হতে পারে, আমরা কিন্তু এখন অনেকটাই সিমিলার কালেকশনের জোর দিচ্ছি যাতে এই জিনিসগুলো ওখানেও আপনারা পান।
হতে পারে, অন্যখানেও পাওয়া যায় একদম,
শিলিগুড়িতে মনে রাখবেন বিধান রোড, গৌরীশঙ্কর মার্কেটের কাছে আমাদের দোকান রয়েছে গ্রাউন্ড ফ্লোরে। আর যেটা কুচবিহার, কুচবিহারবাসীদের বলবো আমাদের কিন্তু কুচবিহারের নিজস্ব শোরুম রয়েছে ফ্র্যাঞ্চাইজিতে, খুব সুন্দর কালেকশন, ওটা একটু মানে আরো বড়, শিলিগুড়ির থেকেও অনেক বড় শোরুম করানো হয়েছে রাস্তার উপরে।
আরো বড়। হ্যাঁ
দেখবেন অ্যাক্সিস ব্যাংকের পাশে সুনীতি রোড, মনে রাখবেন সুনীতি রোড, ওটা কিন্তু ফার্স্ট ফ্লোরে। একটু দেখে খেয়াল করে আমি কুচবিহার এবং শিলিগুড়িবাসীদের, উত্তরবঙ্গবাসীদের একটু বলবো ওখানে একটু ভালোবাসা দিন, আমরা কিন্তু পৌঁছে যাব ওখানেও খুব সুন্দর কালেকশন। আচ্ছা, এইটা সেলফ পাটলি, খুব রেয়ার আসে,
সেলফ পাটলি। হ্যাঁ মানে এই কালারটা কিন্তু কতটা মোবাইলে আসছে ঠিক বোঝা যাচ্ছে না।
একদম অরেঞ্জিশ রাস্ট, মানে রাস্টও না অরেঞ্জও না, তার সঙ্গে আবার রানি ডুয়াল টোন।
হ্যাঁ এবার না, এবার একটা ডুয়েল টোন কিন্তু, রানি ডুয়েল টোন।
এই ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর কাটিং করা বর্ডার এবং ছোট্ট ছোট্ট বুটি ঘনতে, আর এটা রয়েছে একটু ফ্লোরাল জাল, ঠিক আছে।
হুম জাল,
এখানে কিন্তু পাড়ে মিনেও রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ একদম হালকা মিনে হাইলাইট করা আছে।
মানে এটা জানি না ক্রসটোনটা কেমন আসছে মোবাইলে। আর দামটা সব থেকে রিজনেবল তিন হাজার তিনশো পঁচাত্তর। যদি এইগুলো দেখে আপনার মনে হয় যে আপনি অনলাইনে বুক করবেন, আপনি করে নিন, কারণ দেখুন এই শাড়িগুলোর কিন্তু স্টক নিয়ে মানে আমরা মানে রিস্ক নিতে পারবো না, সিঙ্গেল পিস, সেই জন্য ভাববেন না যে এটা আমি দশ দিন পরে গিয়ে হয়তো শোরুমে পেয়ে যাব, সেটা হওয়াটার চান্স খুব কম, যেহেতু এটা অ্যাফোর্ডেবল রেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ কিন্তু এগুলো কিন্তু সিঙ্গেল পিস, এটা আমরা বলতে পারি এগুলো সিঙ্গেল পিস। হুম আমি হুম একদম একদম
তার জন্য যদি পছন্দ হয় আপনি কিনে ফেলুন অনলাইন।
অনলাইনে।
অনলাইন কেনার প্রসেসটাও আমি বলে দেবো। এই শাড়িটার ব্যাপারে গোপালদা কিছু বলো।
এটা হচ্ছে মানে পেস্তা কালার, মানে চিমপাতা যেটাকে আমরা বলি না, হ্যাঁ ওই কালার, তার মধ্যে একটা জাল, এই জালটা কিন্তু মিহিন জাল, সেলফের ওপর।
হ্যাঁ, মানে প্রপার একটা সুন্দর গ্রিন, পারফেক্ট প্যারট গ্রিনও নয় আবার বটল গ্রিনও নয়, দুটোর একটা ডুয়াল পেস্তা গ্রিন টোন, খুব সুন্দর একটা ডিপ টোনও কিন্তু আছে শাড়িটা, সঙ্গে সরু জালের কাজ, অসাধারণ।
গ্রিন না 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 ঠিক মাঝে মানে পেস্তা গ্রিন টোন আছে। হ্যাঁ
মানে এটা হাত দিয়ে বুঝতে পারতে পারবেন, মানে যারা আসবেন তারা কিন্তু ভাববেন না যে এইটাই আছে, আরো অনেক কালার ভ্যারাইটি রয়েছে, অনেক ডিজাইন ভ্যারাইটি, অনেক রেঞ্জেরও আছে।
একদম একদম। হুম অনেক কালার ভ্যারাইটিস আছে, অনেক রেঞ্জের আছে, বিভিন্ন রেঞ্জের
মানে এইগুলোতে আপনি ভাবছেন মানে চার হাজার চারশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু এই ডিজাইনের স্টার্টিং, এরপরে আরো ওপরে ওপরে আছে চার হাজার চারশো পঞ্চাশ, তারপরে ছ হাজার, যার যেরকম রিকোয়ারমেন্ট।
স্টার্টিং, আরো উপরে বাড়বে যার যেরকম। একদম একদম
যদি পছন্দ হয় অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে বুকিং করুন, আমাদের বুকিং নাম্বারটা স্ক্রিনে যাচ্ছে। দেখুন কাপড়টা অংশু দেখাও কত হালকা, এই যে সুতোর জায়গাটা, মানে একটা টানাতে কিন্তু পিওরে রয়েছে, বানাতে মিক্সে রয়েছে, তার জন্য প্রাইসটা অনেকটা রিজনেবল।
হ্যাঁ পিওর আছে, হ্যাঁ হ্যাঁ মিক্স আছে। দামটা এতটা রিজনেবল, এতটা রিজনেবল।
তাহলে বুকিংটা তো চটপট করতে হবে।
হুম দেখুন মাশরুম
এই যাচ্ছে মাশরুম, মানে হাতে নিলেই বুঝতে পারবেন একদম সফট, এক্সট্রা লাইট ওয়েট।
সব একদম
মানে সবাই বলে না যে হয়তো মানে কনের তো হয়ে গেল, এবার ননদকে দেবে, বোনকে দেবে, দাদার বিয়েতে সাজবে, প্রথম শাড়ি পরছে, তাদের জন্য একদম মাশরু সিল্ক দিয়ে দিন, সবাই মানে খুশি খুশি পরবে, স্টাইলিশ,
একদম একদম বোনকে দেবে। হুম হুম একদম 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 মানে একদম মানে অনেক আগে কি হতো, মানে বেনারসি মানে একটা ভারী বা এই ব্যাপারটা ছিল, সেটা কিন্তু এখন পুরো ব্যাপারটাই চেঞ্জ।
ভারী ব্যাপার সেই। বা মানে টিনেজার যারা তাদেরকেও এটা একটা মানে একটু মানে কি বলবো, একটু আগ্রহ করা যে শাড়ি পরুন, শাড়িতেও কিন্তু দারুণ তুমি অনন্যা হওয়া যাবে এবং খুব light weight, easy to carry হবে।
একদম, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
স্লিক বর্ডার, এটার দাম বিয়াল্লিশশো পঁচিশ টাকা, four thousand two hundred twenty five with blouse piece.
দশ piece
Beautiful soft sari একটা। আচ্ছা, এবার শাশুড়ি মা, শাশুড়ি মায়েদের জন্যও কিন্তু খুব সুন্দর শাড়ি।
একদম
দেখুন এই দিনটায় অন্য কালার ঠিক মানায় না, মানে জামাইকে বরণ করবে বা বধূকে বরণ করবে, তাদের জন্য এই যে শুভ ব্যাপারটা, সাদা লাল বা কোরিয়াল বা ক্রিমে রানী, এই সোবারনেসটা দরকার।
একদম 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 হুম শুভ সাদা লাল আর হ্যাঁ একটা একদম
তার জন্য আপনারা শাশুড়ি মায়েরা সেই দিনকে একটা অন্য রেসপেক্ট পায় যে উনি একটা গার্জিয়ান হিসেবে জামাইকে বা মানে কনেকে রিসিভ করছে, সেই একদম সেই সেই জন্যই আমরা কিন্তু তাতে হালকা একটু বডি কালারটা এক্সপেরিমেন্ট করেছি।
একদম মানে একদম মানে সেদিনকে কিন্তু আইডেন্টিফাই করা যায়, সেদিনকে আইডেন্টিফাই করা যায় যে উনি হয়তো মেয়ের মা কি ছেলের মা। হ্যাঁ হুম
তাছাড়া পুরোটা সিম্পল সোভার একটা কোরিয়াল বেনারসি, দারুণ কন্ট্রাস্ট, লাইট ওয়েট হয়েছে কিন্তু প্রত্যেকে বলতে পারবেন না যে অনেক ভারী শাড়ি।
হুম
চার হাজার আটশো পঁচানব্বই। দেখুন ছেলেরা মেয়েরা তারা কিন্তু চায় মাকে সাজাতে, সে বলবে না ভারী শাড়ি আমি পরি না, সেটা থেকে এই শাড়িটার দিন সবাই পরবে।
একদম একদম
চার হাজার আটশো পঁচানব্বই টাকা, তার সঙ্গে ফটোশুটেও ভালো আসবে।
একদম লাইট
নেক্সট দেখুন রামা কালার, রামা কালারটাও কিন্তু খুব ট্রেন্ডিং এখন,
রামা কালার একদম এখন চলছে খুব ট্রেন্ডিং কালার, রামা কালার ইউনিক।
মানে সবাই চাইছে একটু ইউনিক সাজবো
মানে এটা কিন্তু ইউনিকটা কিন্তু পারে বর্ডারে, মানে বর্ডার একটা একটা মানে বাঁধা বর্ডার, স্লিক বর্ডার, তার উপরে কিন্তু তার হ্যাঁ একটা কিছু বর্ডারের উপর
বর্ডারে। হ্যাঁ, একটা সুন্দর মানে নতুনত্ব করেছে একটা ডিজাইন। দেখুন পাটটা কিন্তু বড় নয়, ছোটই বড়, তার উপরে একটা এক্সট্রা পার্ট দিয়েছে, খুব সুন্দর লাগছে ডিজাইনটা।
না ছোট বর্ডার।
তার সঙ্গে মাঝারি বুটি, কালারটাও বিউটিফুল। এটাও লাইট ওয়েট, চার হাজার দুশো পঁচিশ টাকা, four thousand two hundred twenty five. তা কি ভাবছেন আপনারা? যদি ভাবেন যে কমপ্লিট শপিং করবেন, আপনারা সবাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই নিয়ে আসুন, সবাই আনন্দ করে কেনাকাটা করুন।
এটা এই একটা ডুয়েল কালার, রেড আর মানে রেড পিঙ্ক কম্বাইন, দুধে আলাদা কালার দেখুন।
বাহ, মানে দুধে আলতা, ঠিক দুধে আলতা কালারটাও কিন্তু অনেকে বিয়েতে প্রেফার করে।
হ্যাঁ একদম
মানে হয়তো বলছেন না আমি লালচে সিঁদুরে লাল পরবো না বা রক্তের লাল পরবো না।
লাল, হ্যাঁ পরবো না পরবো না,
লালের তো অনেক শেড হয় এবং সবকটাই আমরা আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারবো। আমাদের এটাই মানে কি বলবো, এটাই আমাদের একটা স্ট্রেংথ যে হিউজ বেনারসি কালেকশন রয়েছে, অনেক ভ্যারাইটি দেখে আপনি আপনার মনের মতো শাড়িটা পছন্দ করতে পারবেন।
দেখুন যে পছন্দ করে নিতে পারবেন।
আর বেনারসি গদিঘর আমরা কিন্তু পরিয়েও দেখিয়ে দেবো। বিদ্যাসাগর টাওয়ারে চলে আসুন, সেকেন্ড ফ্লোর। এটা কিন্তু মিনেকারি রয়েছে, খুব সুন্দর।
মিনেকারি,
এটারও কিন্তু প্রাইস থাকবে পাঁচ হাজার দুশো পঁচাত্তর। দেখুন এই শাড়িটা দেখছেন, এটাও কিন্তু কোয়ালিটি ডিফারেন্স আছে।
হুম
এটার থেকে প্রিমিয়াম কোয়ালিটি হয়তো সেম ডিজাইন, তার দাম কিন্তু সাত হাজার আট হাজারও আছে।
আট হাজার হতে পারে
তা সেটা মাথায় রেখে আপনি কিনুন। আর যদি মনে করেন যে একদম রিজনেবল রেঞ্জেরটা দেখবেন, যেটা স্টার্টিং, এটা কিন্তু হবে five thousand two hundred seventy five with মিনে আঁচল।
একদম।
আর এই যাবে blouse piece।
Blouse piece
আচ্ছা, next যাবে আর একটা সুন্দর Bottle green, খুব সুন্দর।
bottle green.
এটা ওয়ালকালাম ডিজাইন বলতাম আমরা,
হুম বাহ, বুটির দেখো মোটিভটা একদম চেঞ্জ কিন্তু না, জবা ফুলের মোটিভ এবং বর্ডারটা একদম sleek border, antique zari, ইউনিক.
সে জবা ফুলের মোটিভ, antique জারি, জারিটাও কিন্তু ইউনিক। তার জন্য বলছি এইসব শাড়ি হাতছাড়া করবেন না, অনলাইনে বুকিং করে ফেলুন অথবা তাড়াতাড়ি চলে আসুন আমাদের প্রতিষ্ঠান fifty seven by one College Street. ওখানে দুটো জায়গা রয়েছে। তারপরে রয়েছে আমাদের fifty seven C College Street, সেটা স্বপ্নের গদিঘর থার্ড ফ্লোর। এরপরে এখন একটা মানে অন আন্ডার রিনোভেশন, ওটাও চলবে। আর একটা নতুন এক্সক্লুসিভ গদিঘর আছে ষোলো নম্বর শ্যামাচরণ দে স্ট্রিট সেকেন্ড ফ্লোর। আর এখন আমরা আছি বেনারসি গদিঘর সেকেন্ড ফ্লোর। তা সেখানে যেখানে ইচ্ছা আপনি আসুন, শুধু সাহাবাবুর ছবি, বাবার ছবিটা দেখে নেবেন।
একদম
এটার দাম চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। একটা বিউটিফুল বটল গ্রিন, মানে একটু হয় না যে বৌদিরা পরবে, দা মানে দেওরের বিয়েতে পরবে, সেই রকম শাড়ি।
একদম একদম ওই ব্লাউজটাও খুব সুন্দর।
মানে তার কাছে তো হয়তো ব্রাইট কালার্সগুলো আছে, এই রকম আনকমন কালারের জন্য
সবার আছে, হ্যাঁ সবার একটা ধারণা কি মানে বেনারসি মানেই আমাদের সাহাবাবুর কাছে হয়তো আট হাজার দশ হাজার টাকা, তা না, কিন্তু আমরা ডিজাইন অনেকই, আমরা কিন্তু আজকে পাঁচের মধ্যে অনেক বেনারসি দেখি, অনেক ভ্যারাইটিস দেখিয়েছি বেনারসি।
না। আর ডিজাইন, ডিজাইন কনসেপ্টেও কিন্তু আমরা অনেক চেঞ্জ করেছি, অনেক ভ্যারাইটি দেখিয়েছি, অনেক ভ্যারাইটি। তা ভালো লাগলে যারা comment করেছিলেন তারা জানাবেন কেমন লাগলো, কারণ তাদের জন্যই এই এপিসোডটা পুরোপুরি সাজানো। এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, please subscribe to our channel. আচ্ছা, এটা আরেকটা বললাম, সেই কোরিয়াল যেরকম দেখিয়েছিলাম, এটা স্টিল গ্রের সাথে ক্রিম কালারের ডুয়াল টোন, এটা সূক্ষ্ম জাল, ওটা বুটিতে ছিল, এটা জাল।
হুম টোন তার সাথে একদম এটা জালে
এটাও কিন্তু ছেলের মা বা মেয়ের মাকে মানাবে
একদম একদম যারা একটু এজেড মানে মনে করে যে আমি ডিপ কালার পরবো না, একটু সোবার কালার পরবো, তাদের জন্য।
একদম। খুব সুন্দর কন্ট্রাস্ট যাবে ম্যাজেন্টায়, দাম থাকবে মাত্র চার হাজার আটশো পঁচানব্বই টাকা, four thousand eight hundred ninety five. আজকে এখানেই শেষ করছি। আশা করি প্রত্যেক কটা শাড়ি কিছু নতুনত্ব আপনাদের কাছে মনে হয়েছে। নমস্কার, ভালো থাকবেন।